হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আরেকটা স্পেশাল ভ্লগ নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার Anniversary ভ্লগ, তাও হচ্ছে আমার এক যুগ পূর্ণ হলো, Alhamdulillah।
আর কিছু আনো নাই আমাদের জন্য?
ধারণা থাকার কথা মুসলিম হিসেবে যে মুসলমানদের সঙ্গে ইহুদিদের যখন বড় ধরনের যুদ্ধ হবে তখন
এই না বেলুন ফুল।
ওরে বাবা, thank you.
গাছের কাছে একমাত্র গাছ যারা যে গাছটা ইহুদিদেরকে
Welcome.
I love you বাবা।
I love you too.
পেছনে লুকানোর মতো জায়গা দিবে এবং।
একটু পরেই আমরা কেক কাটবো না?
তো আমার আম্মু, আমার ছেলে, আমার বোন মিলে রাত 12টা 1 মিনিটে আমাদেরকে কি কি সারপ্রাইজ দিল চলেন দেখি।
তো তুই তো এখন সেভাবে চলস না।
তো এখানে দেখেন আমার ছেলে আর আমার বোন মিলে রাত 12টা 1 মিনিটে তারা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা রুমে ডাকছে। তারা এই রুমে যেন কি করে রাখছে। তো আমি তো গেস করছি যে নিশ্চয়ই হচ্ছে কেক টেক কিছু একটা আনছে। তো দেখা যাক তারা কি সারপ্রাইজ দেয়।
Wow!
আল্লাহ, এটা কে সাজালো?
এই সব আমি সাজাইছি। এই এখানে এইসব দিয়ে দিছে, নানু এটা এনে দিছে।
ওরে বাবা, Thank you.
R এই বেলুনটা রাখছে, আমি এই বেলুনটা। আর এই দুইটা কুশন লাগছে।
তাই,
এই যে
বেলুন ফেলে যাবে।
thank you, thank you.
happy anniversary বাবা, হ্যাপি anniversary.
Thank you.
এখন তোমাদের গিফট দিব।
এখন আমরা কেকটা আগে কাটি।
এটা তো এইভাবে হবে
হ্যাঁ ঠিক আছে আব্বু, কেকটা আগে কাটি, আসো আসো, কেকটা আগে কাটি, তারপরে গিফট
না, gift.
আচ্ছা, এটা খুলি না।
দিও। Happy anniversary. আমি জানি তোমার মন খারাপ।
Happy anniversary.
Thank you.
কেন?
খারাপই তো, বিয়ে করে তো খারাপই। Happy anniversary.
Happy anniversary.
Happy anniversary, happy anniversary.
Thank you. এবার এটাকে এখানে রেখে দিই।
Welcome.
আসো।
চলো আমরা কেক কাটি।
ওকে, আম্মু
হুম
বাবা তো, ও
আসবো না?
হ্যাঁ।
বাবা, তারপরে মা, মা বাবা মা আগে।
আচ্ছা আসো। হ্যাঁ এই যে কেক, এটা ফু দিই, ক্যান্ডেলটা ফু দিই।
চলো আমরা ফুটি।
দাঁড়াও আগে। হ্যাঁ,
এখন আমরা কাটি কেক। কেক কাটার জন্য পাগল হয়েছে।
Happy anniversary, happy anniversary, thank you.
Happy anniversary মা বাবা। Welcome.
Moya তো সে সুপার এক্সাইটেড।
চলো ফুডে।
দেখি আসো আসো,
হুম।
ও
থাক আসো এখানে,
স্মেল বের হয়েছে।
ওরা খাওয়াই দাও।
মই এখন বাবা মাকে খাওয়াই দাও।
Thank you.
এই একটা টিস্যু নানু, একটা টিস্যু নিয়ে দিবা।
একটু পরে আনবে। এই দেখো স্ট্রবেরি কেকটা অনেক
হ্যাঁ
ইয়ে দিয়ে বানাইছে।
মজা।
চলো আমরা সবাই মিলে স্ট্রবেরি খাই। চলো আমরা শেয়ার করে খাই।
হুম।
ছবি ধরেন।
না।
এখন আমি পাপাকে গিফট দিব।
দেখি কেকটা সেই মজা।
কেকটা অনেক মজা।
খুলো।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
এটা কি তুমি দেখছো? ময়া তোমার জন্য আছে।
ওয়াও,
মাকে অনেক বলাই আনছি,
দেখছো কি
মাকে বলাই আনছি।
দেখি দেখি।
অনেক সুন্দর হয়েছে, দেখো এই যে
আল্লাহ,
ও,
দেখো।
এই দেখো।
আস্তে পড়ে যাবে, উল্টে ধরো না, সোজা ধরো না।
তা আমার জন্য মুখে আনে নাই?
একটু মার পাশে বসো।
বসো বসো, এখানে বসো।
ও, এটা খুলে যাচ্ছে।
আচ্ছা, এখানে বসো।
মহাদের জন্য আনছে পাখির বাসা।
বসে করো।
মুয়াইয়াত পাপাকে কি দিল? এটা কি মু আমার জন্য আনছে?
হ্যাঁ, এটা মার জন্য।
কি এটা কি আনছো?
ওয়াও, অনেক সুন্দর।
ওয়াও, ক্যান্ডেল।
তোমার জন্য একটা গিফট আছে, এই যে নাও।
এটা হচ্ছে বাবা মার পক্ষ থেকে মুয়াদের জন্য একটা রিটার্ন গিফট।
এটা কি?
মু যে আমাদেরকে গিফট দিছে।
হ্যাঁ,
এদিকে আসো, কাছে আসো, দেখতে পাবা।
এখন আমি গিফটটাকে খুলবো।
প্যাকেটটাই তো সুন্দর।
প্যাকেটটা অনেক সুন্দর না?
হ্যালো বন্ধুরা, এখন আমি গিফটটাকে খুলবো। এই দেখেন পাখি, আমাদের একটা পাখি আছে না ওরকম।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে র্যাপিংটা?
ভালো। Thank you.
সুন্দর হয়েছে মা,
কান্না করে দিছে।
দেখো ইয়াকে দেখো, মুখে দেখো।
ওরে খুশি রে।
ব্যাং।
কেমন লাগছে তোমার?
ভালো। এই যে খাও ব্যাং,
এটা ইয়ায়া কালকে নিয়ে যাও।
নিজে তোমাকে বিক্রি
যে একটু দেখা এসো ব্যাংকটা। মুয়াইয়াদ আমাকে দিল এই গিফটটা। ওয়াও,
এই যে নাও, দুইজন,
ওরে আল্লাহ, তুমি কেন গিফট আনছো? Thank ইউ.
দুইজনে।
কি দেখি?
হুম হুম।
আম্মু আমাকে গিফট দিছে। Thank you, thank you. দেখি দেখি, দেখো এটা কি টেবিল ক্লথ?
Table cloth.
Wrapping পেপার।
wow, অনেক সুন্দর।
কি দেখো এটা কি?
আর এটা হলো ন্যাপকিন না?
তোমরা দুষ্টুমি করে ঠুস ঠুস।
Thank you.
হ্যাঁ দাও।
এটা কি?
দেখো কি
দেখি তো।
কি?
ওয়াও, দেখো বাবা আমার জন্য কি আনছে।
মোর সাথে ম্যাচিং হয়ে গেছে।
আল্লাহ, এত সুন্দর, কোত্থেকে কিনলা?
কিনছি, বলা যাবে না।
তো অনেক সুন্দর। Thank you. এটা আমি কালকে পরবো। এটা আবার কি?
দেখো
শাড়ি।
ওরে বাবা, কোথা থেকে নিছো?
এটা আমাদের বন্ধু রাষ্ট্র থেকে
অনেক সুন্দর হয়েছে, thank you.
Welcome. দাও, নিয়ে এসো।
তোমার জন্য গিফট আছে, ওয়েট, এই যে তোমার গিফট, দেখো।
কোথায় নিয়ে এসো? ওয়াও, হ্যাঁ এটা তো খুব ভালো হয়েছে, এই শীতকালে পরে আরাম পাবো।
এটা লাগে নাকি দেখো আবার ট্রায়াল দিয়ে।
হবে।
এই যে দেখো, এটা তো আমি বিদেশ থেকে অর্ডার দিয়ে আনাইছি।
দেখো কি এটা তোমাদের জন্য।
ওকে, thank you.
লাগে নাকি আগে দেখো, নাহলে তো ফেরত দিতে হবে।
আচ্ছা, এটা সকালে ট্রায়াল দিয়ে দেবো।
এই যে দেখো, এই যে এটা সুন্দর না?
মু এখন ডিস্টার্ব করো না আম্মু, ঘুমাচ্ছে।
এটা কালকে পরে তাহলে।
হ্যাঁ, এটা মাম্মাকে দাও, এটা ইয়ায়ার তরফ থেকে।
দেখি হাদিয়া কি দিল?
আমি দিচ্ছি।
না, এটা হাদিয়াই দিছে।
আস্তে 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 আস্তে।
ইয়ায়া দি।
ওয়াও হাদিয়া, thank you. এটা তো আমি কোরআন শরীফের পাশে রাখবো। Thank you Hadiya.
এই পাখিদের গিফট।
এটা আমার পাখিদের জন্য। হ্যাঁ।
এই তো রাতের বেলা কেক কেটে গিফটগুলো নিয়ে তারপর হচ্ছে পরের দিন আমি রেডি হয়ে গেলাম। আমরা হচ্ছে একটু লাঞ্চে যাচ্ছি সবাই মিলে। তো আমরা আমার বোনরা সবাই মিলে যাচ্ছি লাঞ্চে। আনফর্চুনেটলি আমার ভাই আজকে আসতে পারে নাই, আমার ভাইয়ের বউটা খুব অসুস্থ, তো এই কারণে ওরা আর আসেনি। এখানে দেখেন আমার ছেলে খেতে এসেছে, কিন্তু খাওয়ার আগে খাবে হচ্ছে আইসক্রিম, তাই তার মন খারাপ। আর এখানেই তো আমরা গেস্টদের জন্য ওয়েট করছিলাম যে ওরা আসলে তারপর আমরা একসাথে স্টার্ট করব। তো এখানে আমরা গিয়েছিলাম the Rio ক্যাফেতে, এটা গুলশান একেরটায়। তো আমরা গিয়ে এখানে হচ্ছে বাফেট লাঞ্চ ছিল। তো এখানে অনেক ধরনের আইটেম ছিল, ফুচকা ছিল, তারপরে এগুলা হচ্ছে সব ডেজার্ট আইটেম ছিল। হ্যাঁ, ডেজার্ট আইটেমগুলো যদিও আমার ট্রাই করা হয় নাই, একটাও খাই নাই। তো যাই হোক, আসলে না বাফেটে গেলে এত খাওয়া যায় না, হ্যাঁ মানে খাওয়া দেখে যতটা ভাল লাগে এত খাওয়া যায় না। তো এখানে বিভিন্ন ধরনের রাইস ছিল, বিফ ছিল, এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর ওই দিকটাতে কিছু সি ফুড ছিল, যেমন সি ফুডের মধ্যে ছিল ক্র্যাব, এই যে এটা ছিল ক্র্যাব, আর এটা ছিল রূপচাঁদা মাছ। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল সটে করা ছিল, সাদা ভাত ছিল, আর ওইদিকে ছিল চাইনিজ আইটেমগুলো। এইদিকে ছিল হচ্ছে পাস্তা, মানে একটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, একটা ছিল নুডলস, তারপরে এখানে মিক্সড ভেজিটেবল, চানা ছিল, আরও অনেক কিছু। এখানে এই যে এখানে ছিল হচ্ছে একটা ফিশ, তো লাজানিয়া ছিল, তারপরে নান, শিক কাবাব, মানে কাবাব, শিক না বাট কাবাব। তারপরে এই যে এখানে ছিল বিভিন্ন ধরনের সালাদের সেকশন, পরে আবার এখানে মোমো দিয়েছিল, আর অনেক কিছু দিয়েছিল। তো এই যে আমার বোনরা সবাই চলে আসছে, তো আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম।
হ্যালো, আমি আইসক্রিম খাচ্ছি।
রেডি হয়ে আসলাম।
হ্যাঁ,
দিদি দেখো আইসক্রিম।
তাই
কি খাচ্ছ তুমি? কেমন লাগছে খাবারটা? ভালো? কেন?
শুভর বার্থডে দেখে আমার হিংসা হচ্ছে এখন। প্লিজ কেন দেখতে
তো এখানে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছিলাম, নিজেদের মতো গল্প করছিলাম, ছবি তুলছিলাম। আর এদিকে বাচ্চারাও কিন্তু খুব এনজয় করছে। এই যে আমার ছেলে তার বোনকে আইসক্রিম এনে দিতে যাচ্ছে। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে একজন কিন্তু বিল পরিশোধ করে দিল। হ্যাঁ, আমার হাজব্যান্ড বিল পরিশোধ করে সে মহা খুশি।
বেবি, না না না
তো এখানে তো বাচ্চারা খুবই মজা করছিল, Fun করছিল সবাই মিলে। আর ওই দেখেন আমার বোনের মেয়েটা কোথায় উঠে জুস নিচ্ছিল। এখানে আমরা একটু কেক কাটছিলাম আর সবাই আমাদেরকে দোয়া দিয়ে দিচ্ছিল।
জুজা জুজা। হ্যাঁ তুলছি।
তোমার সব ছবি তুলে ফেলছি, শুধু তোমার সব ছবি তুলে ফেলছি। না দিদি না ঠিক আরেকটা ভাই
কি? তো এটা ছিল লাস্টের দিকে, তখন 4টা বেজে গেছে। তো অলমোস্ট কিন্তু রেস্টুরেন্টটা খালি হয়ে গেছে, এখন আর এন্ট্রি নিচ্ছে না কেউ, কারণ টাইমই তো শেষ। আর এইদিকে আমরা একটু লাস্টে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। আর এখানে চলে আসলাম কিছু ছবি তোলার জন্য। বাচ্চারা তো খেলাধুলা করছিল আর আমরা অনেকগুলো ছবি তুলে নিচ্ছিলাম। তো এটা কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন ছিল আসলে, কারণ একটা না দুইটা না, পুরো 12টা বছর আমাদের বিয়ের পূর্ণ হলো। তো এটার জন্য আমি আর আমার হাজব্যান্ড খুবই এক্সাইটেড ছিলাম, বিশেষ করে আমি, কারণ আমার হাজব্যান্ড অতটা এক্সাইটমেন্ট শো করতে পারে না। আমি এক্সাইটেড হয়ে ওকে দিয়ে বিভিন্ন গিফট চাই, বিভিন্ন কিছু করি, বিভিন্ন আবদার ধরি, আর ও সেগুলো পূরণ করে। হ্যাঁ, তো আমরা ওখান থেকে যখন বাসায় আসছি, বাসায় এসে আম্মুদেরকে আবার রেখে আমি আর আমার হাজব্যান্ড চলে আসছি একটু শাহাবুদ্দিন পার্কে। তো এটা তো জানেন, এর আগেও আমার অনেক ভিডিওতে আমি দিছি, আমি মাঝে মাঝে এখানে আসি, এটা আমার বাসার থেকে খুবই কাছে। তো এটা আমার অনেক ভালো লাগে। আর এইদিকে দেখেন, এদিকে হচ্ছে একটা বিয়ের ফটোশ্যুট হচ্ছিল, ওদের আজকে বিয়ে, হ্যাঁ আজকের এই ডেটে। আর আমি চিন্তা করছিলাম আমার হচ্ছে এই ডেটে 12 বছর পূর্ণ হলো। তো ওদের সাথে আমি একটু কথা বলতে চেয়েছিলাম, পরে আর বলা হয় নাই। ওদেরকে কংগ্রাস জানাতে চেয়েছিলাম যে আমার 12 বছর আর তাদের মাত্র একদিন। আমি জানি না তারা আমার এই ভিডিওটা কখনো দেখবে কি না, বাট আমি উইশ করি যে তারা ভালো থাকুক, সবাই ভালো থাকুক ইনফ্যাক্ট।
হ্যাঁ চলো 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 যাই, একটু ঘুরে আসি।
কারণ হচ্ছে ম্যারিড লাইফ আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি আজকে ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার 12 বছর কীরকম কাটলো, আমার 12 বছর আসলে অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আপস অ্যান্ড ডাউনস সবার জীবনে থাকবে, কিন্তু তারপরেও মেয়েরা হয় কি ওই যে বাবার বাড়িতে থাকতে তাদের ইন্ডিপেন্ডেন্সটা কম থাকে, এখানে যেতে পারবা না ওখানে যেতে পারবা না, মানে অনেক রেস্ট্রিকশন থাকে, বিশেষ করে কনজারভেটিভ ফ্যামিলিতে। তো সেইটা কিন্তু অনেকটাই যদি হাজব্যান্ড ভালো হয় তো আমরা কিন্তু বিয়ের পরে অনেক জায়গায় ঘুরতে পারি, মুভি দেখতে পারি, লেট নাইটে এখানে যাই সেখানে যাই, মানে একটা স্বাধীনতা থাকে।
Thank you.
তো এটাই আমি অনেক এনজয় করছি আমার পুরা 12 বছরের এই জার্নিতে। এবং আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, আমাকে অনেক হেল্প করে, ভালো। তো এখানে আমরা আসছিলাম আবার হচ্ছে ইউনিমার্টে গুলশানে। তো ওখানে এসে আমরা একটু জুস খেলাম, একদম ফ্রেশ জুস। আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই ফ্রেশ জুস অনেক পছন্দ, তো আমরা খেয়েছি। আর এখানে আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করে নিচ্ছি যেগুলো আমরা আজকে এবং গতকাল রাতে তুলেছি। তা আপনাদের আমার ভিডিওটা আজকে কেমন লাগলো জানাবেন, আর আমার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি দোয়া করবেন। আমি এবং আমার পুরা ফ্যামিলি যেন সবাইকে নিয়ে অনেক বেশি ভালো থাকতে পারি, শুধু আমার জন্য না, আমার পুরা ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা ক্লিকের বিষয়। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো। আপনাদের কমেন্ট পেলে কিন্তু আমি খুবই ইন্সপায়ার্ড হই এবং আপনাদের চ্যানেলে ঢুকে আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নেগেটিভিটি থেকে দূরে থাকবেন। Tata, bye bye, take care.